হকার আইন 2014 অনুযায়ী হকারদের পরিচয়পত্র দিতে হবে এবং হকার আইন 2014 অনুযায়ী 40% হকার প্রতিনিধি নিয়ে ভেন্ডিং কমিটি গঠন করতে হবে এবং হকারদের সামাজিক সুরক্ষা প্রকল্পের অন্তর্ভুক্ত করতে হবে।
কাছে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। অল বেঙ্গল হকার্স ইউনিয়ন
হকারদের পরিচয়পত্র দিতে হবে। হকার উচ্ছেদ বন্ধ করো। হকার উচ্ছেদ বন্ধ করো। বিকল্প জীবিকার ব্যবস্থা না করে হকার উচ্ছেদ করা চলবে না। চলবে না, চলবে না। বিকল্প জীবিকার ব্যবস্থা না করে হকার উচ্ছেদ চলবে না। চলবে না, চলবে না। গত 24 তারিখে নবান্নতে মাননীয়া Mamata Banerjee র উপস্থিতিতে একটি সভা হয়। সেই সভায় তিনি কিছু জনমোহিনী বক্তব্য রাখেন। এই জনমোহিনী বক্তব্যকে হাতিয়ার করে রাজ্য জুড়ে প্রশাসন ব্যাপকভাবে হকার উচ্ছেদ শুরু করে। কলকাতা থেকে শুরু করে রাজ্যের প্রতিটি জেলায় তারা হকার উচ্ছেদ করেন। এরই বিরুদ্ধে গোটা রাজ্যেই বিভিন্ন জায়গায় প্রতিবাদ প্রতিরোধ গড়ে ওঠে। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের সুনির্দিষ্ট দাবি নিয়ে। হকার আইন 2014 অনুযায়ী হকারদের পরিচয়পত্র দিতে হবে এবং হকার আইন 2014 অনুযায়ী 40% হকার প্রতিনিধি নিয়ে ভেন্ডিং কমিটি গঠন করতে হবে এবং হকারদের সামাজিক সুরক্ষা প্রকল্পের অন্তর্ভুক্ত করতে হবে। প্রশাসন হকার উচ্ছেদের নামে হকারদের পসরা যেভাবে লুট করেছে তা অবিলম্বে ক্ষতিপূরণ সহ ফেরত দিতে হবে এবং যে যেখানে হকারি করত তাদেরকেই সেখানে বসতে দিতে হবে। এটাই আমাদের মূল দাবি। এই দাবিতে আজকে আমরা নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে যাব এবং শ্রমমন্ত্রী মলয় ঘটকের কাছে যাব।
শ্রমমন্ত্রীর কাছে যাওয়ার একটিই মাত্র কারণ যে হকাররা যে পসরা নিয়ে রাস্তায় বসে থাকে, সেই মালগুলো বিক্রি হয় কুটির শিল্পে এবং ক্ষুদ্র শিল্পে। কুটির শিল্পে এবং ক্ষুদ্র শিল্পের বাজারটা হকাররাই করে থাকে। হকারদের উপরের এই আক্রমণ মানে লক্ষ লক্ষ কুটির শিল্পের শ্রমজীবী মানুষ কর্মচ্যুত হবে। তাই আমরা শ্রমমন্ত্রীর কাছে বলবো যাতে তারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে তাদের এই জীবন জীবিকা। অল বেঙ্গল হকার্স ইউনিয়ন জিন্দাবাদ, অল বেঙ্গল হকার্স ইউনিয়ন জিন্দাবাদ। পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ চলবে না, পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ চলবে না। হকার উচ্ছেদ কার স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। হকার উচ্ছেদ কার স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। হকারদের পরিচয় পত্র দিতে হবে, হকারদের পরিচয় পত্র দিতে হবে। পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ চলবে না।